নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুন না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার, শান্তিতে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দেবেন দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, রাজা কে না হতে চায়? আজকালকার দিনে সবাই আমরা রাজা হতে চাই, প্রজা হয়ে কারোরই বাঁচতে ইচ্ছে করে না। রাজা কিসের রাজা? টাকার রাজা। রাজা কিসের রাজা? সুখের রাজা। রাজা কিসের রাজা? আনন্দের রাজা। রাজা কিসের রাজা? শান্তির রাজা। আমরা রাজা মানে মন্ত্রী হতে চাই না, রাজা মানে এমএলএ হতে চাই না, রাজা মানে এমপি হতে চাই না। রাজা মানে আমি এবং আমার পরিবারের প্রত্যেকটা সদস্য সুখে শান্তিতে বাড়িতে থাকব। আমি দুঃখ দারিদ্রতার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছি, অর্থে আমার জীবন পরিপূর্ণ হয়ে উঠবে, বাড়িতে প্রচণ্ড পরিমাণে অশান্তি কারণে অকারণে, ছেলে মেয়ে ভালো করে পড়াশুনো করছে না, ছেলে মেয়ের একটা মনের মতো বিয়ে দিতে পারছি না, ছেলে মেয়ের ঠিকমতো চাকরি দিতে পারছি না, জব দিতে পারছি না, জব স্যাটিসফ্যাকশন নেই, চাকরিতে কোনো উন্নতি নেই। কি করতে হবে? বিষ্ণু লক্ষ্মী কলা, যে কলা আপনাকে রাতারাতি রাজা বানিয়ে দেবে। ইয়েস দর্শক বন্ধু, চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
প্রথমেই বলবো যে এই ক্রিয়াটা আপনি যে কোনো দিন করতে পারবেন। তার জন্য প্রয়োজন হচ্ছে শুধুমাত্র এক জোড়া কলা। যে জোড়া কলাটাকে, অর্থাৎ এক জোড়া কলাকে, যে কলা দেখবেন একটা কলার সাথে আরেকটা কলা জুড়ে আছে, এক জোড়া পাকা কলা যদি আপনার গাছে হয়ে থাকে যে কোনো দিন কেটে নিয়ে আসতে পারেন। যদি বাজার থেকে কিনে আনেন, এক দামে কিনে আনবেন। এই এক জোড়া কলাকে বলা হয় বিষ্ণু লক্ষ্মী কলা।
এই কলার কি গুণ, এই কলার কি তন্ত্রোক্ত ক্ষমতা বলার অপেক্ষা রাখে না। কারণ এই কলার মধ্যে বিষ্ণু এবং লক্ষ্মীর যে মিলিত শক্তি এই কলার মধ্যে আছে। দীর্ঘদিন ধরে দাম্পত্য সমস্যায় ভুগছেন, দীর্ঘদিন ধরে বাচ্চা হচ্ছে না, দীর্ঘদিন ধরে কোনো আপনি অসুখে ভুগছেন, ডাক্তার দেখিয়ে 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 আপনি ফেলিওর, ডাক্তার শুধু টেস্ট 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 করিয়ে যাচ্ছে, আপনার অসুখ সারছে না। না দর্শক বন্ধু, আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে শুধুমাত্র কি আপনার টোটকাটা করলেই হয়ে যাবে? আপনি ডাক্তার দেখাচ্ছেন, দেখান, তার সাথে সাথে ভরসা রাখুন এই জোড়া কলার উপর। যে কলার মধ্যে বিষ্ণু এবং মা লক্ষ্মীর বাস, তাদের শক্তি লুকিয়ে আছে, তাদের আশীর্বাদ লুকিয়ে আছে, তাদের ইচ্ছা শক্তি, will force লুকিয়ে আছে। সেই কলা আপনাকে সত্যি সত্যি রাজা বানিয়ে দেবে। কি করতে হবে? যে কোনো দিন জোড়া কলা কিনে নিয়ে আসবেন। অবশ্যই কলাটা কিন্তু জোড়া হতে হবে, পাকা কলা, কাঁচা কলা নয়। যেখানেই পাবেন সংগ্রহ করে নিয়ে আসবেন আপনার বাড়িতে। কি করবেন না, তার সাথে সাথে সিঁদুর, অর্থাৎ লাল সিঁদুর, এক্ষেত্রে কিন্তু মেটে সিঁদুর চলবে না, যে কোনো একটা পাত্রে সিঁদুর ঘি দিয়ে হোক বা সর্ষের তেল দিয়ে গুলে একটা জায়গায় রেখে দেবেন। তার সাথে সাথে কি করবেন, আপনি পরিমাণ মতো একটা হলুদ কাপড়ের টুকরো, সুতির হোক, সিল্কের হোক, রেশমির হোক, টেরিকট যে কোনো হোক, একটা হলুদ কাপড়ের টুকরো আপনি সংগ্রহ করে রেখে দিলেন। যে কোনো দিন সকালবেলা স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবেন। পারলে ধূপদীপ একটু জ্বালিয়ে নিন। ধূপদীপ জ্বালিয়ে নিয়ে ওই জোড়া কলাটাকে সংগ্রহ করে রেখেছেন, ওখানে যেখানে আপনি বসে করে করবেন, আপনি ঠাকুর ঘরে করতে পারেন, আপনার বাড়ির যে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় করবেন। শুধু মুখটা পূর্ব অথবা উত্তর দিকে মুখ করে বসবেন। কি করবেন, একটা কলার মধ্যে, যে কোনো একটা কলার মধ্যে সিঁদুর দিয়ে, পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রেই বলছি, ডান হাতের অনামিকা আঙুল দিয়ে একটা কলায় আঁকবেন ওম চিহ্ন। দরকার আমি স্ক্রিনে দেখিয়ে দেবো যে ওম চিহ্ন কোনটা, ওম চিহ্ন। আর একটা কলাতে আঁকবেন স্বস্তিক চিহ্ন। প্রয়োজন হলে আমি স্বস্তিক চিহ্নটা স্ক্রিনে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। স্বস্তিক চিহ্ন এই অনামিকা আঙুল দিয়ে সিঁদুর নেবেন, দরকার হয় বারবার সিঁদুর নেবেন। একটা কলায় ওম চিহ্ন আর একটা কলায় স্বস্তিক চিহ্ন আঁকলেন। স্বস্তিক চিহ্ন এঁকে কি করবেন, হলুদ রঙের যে কাপড়ের টুকরো বলেছি, ওই কাপড়ের টুকরোর মধ্যে ওই দুটো কলাকে, অর্থাৎ জোড়া কলাটাকে আপনি রেখে, যেমন করে আগেকার দিনে আমাদের বাড়ির মা মাসিরা পুডলি তৈরি করতো, সেরকমভাবে গিঁট বেঁধে কোনো নির্দিষ্ট সংখ্যা নিয়ে পুডলি তৈরি করুন। পুডলি তৈরি করে যদি আপনি ঠাকুরে আপনার বাড়িতে স্থান থেকে থাকে, ঠাকুরের স্থান, সেই ঠাকুরের স্থানে লক্ষ্মীর, বিষ্ণু, নারায়ণ যেই থাকুক না কেন, সেইখানে রেখে দিয়ে আপনি শুধু আপনার মনের ইচ্ছেটা, যে ইচ্ছাটাকে ফুলফিল করতে চাইছেন সেই ইচ্ছাটাকে বলুন, বলে সেইখান থেকে, আর যদি আপনার ঠাকুরের স্থান না থেকে থাকে, আপনি যেখানে বসে ক্রিয়াটা করছেন সেইখানেতেই কোনো একটা পাত্রের উপরে, যে কোনো একটা পরিষ্কার শুদ্ধ পাত্রের উপরে ওই কলার যে পুটুলি করেছেন ওই কলার পুটুলিটাকে রেখে আপনি আপনার মনস কামনা জানাতে পারেন। তার সাথে সাথে যদি সম্ভব হয়, আমি একটা মন্ত্র স্ক্রিনে একটু পরে দেখাবে, সেই মন্ত্রটাও আপনি জপ করতে পারেন। মন্ত্রটা আমি বলে দিচ্ছি, ওম নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রটা, অর্থাৎ এটা হচ্ছে বিষ্ণুর প্রণাম মন্ত্র। আপনার মনস্কামনাটা জানাবেন, জানিয়ে যে পারবেন মন্ত্রটা উচ্চারণ করতে করবেন, যে পারবেন না মন্ত্রটা উচ্চারণ করতে, আপনি আপনার শ্রদ্ধা ভক্তি দিয়ে বিষ্ণুকে এবং মা লক্ষ্মীকে প্রণাম জানান, জানিয়ে পুডলিটা হাতে করে নিয়ে আপনার আলমারিতে যেখানে টাকা পয়সা রাখেন বা লকার আছে বা অন্য কোনো একটা জায়গায় লুকিয়ে আপনি রেখে দিন। আমি কি বলেছি, যে কোনো দিনই এই ক্রিয়াটা করতে পারবেন। ধরুন আপনি বুধবারে করছেন, বুধবার আপনি যে টাইমে করছেন সেই টাইমটিকে পরের দিন কিন্তু 24 ঘন্টা আপনাকে কাউন্ট করতে হবে। আজকে যদি বুধবার আপনি ধরুন আজকে বুধবার আপনি সকাল 10টায় করেছেন, তাহলে আগামীকাল সকাল 10টায় 24 ঘন্টা হচ্ছে। 24 ঘন্টা পেরোবার পর আপনি ওই কলার পুটুলিটা যেখানেই রাখবেন বার করবেন, একটা পরিষ্কার পাত্র নেবেন, যেখানে খুশি বসে এবারে ওই কলা দুটোকে বের করবেন। কলা দুটোকে বের করে আপনি রাখলেন যে কোনো একটা জায়গায়, মেঝেতে বসে করলেই সবথেকে ভালো হয়। কোনো নির্দিষ্ট এবারে পূর্ব বা উত্তর দিক নেই, যেদিকে হোক মুখ করে আপনি বসলেন, কলা দুটোকে পুটলিটা খুলে বার করে নিলেন। আবারও বলছি, 24 ঘন্টা পর কি করবেন, কলা দুটোর খোসাকে ছাড়াবেন। কলার খোসা দুটোকে ছাড়িয়ে হলুদ রঙের যে কাপড়টা ছিল সেই কাপড়ের মধ্যে কলার খোসা দুটোকে রেখে দেবেন। কলার খোসা দুটোকে রাখলেন এবং যে কলা দুটোকে খোসা ছাড়িয়ে সেটাকে একটা পাত্রের মধ্যে রাখবেন। আর হলুদ কাপড়ের টুকরোর মধ্যে কি রাখতে বললাম? জোড়া কলার খোসা পুরোটা, তার সাথে সাথে অল্প পরিমাণে একটু আতপ চাল, 4 5টা 6টা 10টা দানা আতপ চাল, তার সঙ্গে সঙ্গে নিখুঁত একটা গোটা সুপুরি, অর্থাৎ পোকা খাওয়া একটু ফেটে গেছে এরকম না, নিখুঁত একটা গোটা সুপারি এবং 1 টাকার কয়েন 5টা, 1 টাকার কয়েন 5টা আপনি ওই কাপড়ের টুকরোর মধ্যে রাখবেন। রেখে আপনি আবারও সেই যেরকম পুটলি করেছিলেন বেঁধে, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, গিট বেঁধে পুটলি করে ওইটাকে আপনি আবারও আলমারিতে হোক, লকারে হোক বা যে কোনো একটা পরিষ্কার জায়গায় আপনি লুকিয়ে রেখে দেবেন। ওই পুটলিটাকে যেদিন রাখছেন সেই দিনটিকে 31 দিন পর, 31 দিন সেই দিনটিকে কাউন্ট করে 31 দিন পর 32 দিনের দিন আপনি যখন আপনার মনে হবে আপনার সময় অনুযায়ী আপনি ওই পুরো পুটলিটাকে বাঁধা অবস্থায় নদী, গঙ্গা, সমুদ্র, সাগর যেখানে পারবেন কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিয়ে চলে আসবেন, ছুঁড়ে ফেলবেন না। শ্রদ্ধা সহকারে, ভক্তি সহকারে সুন্দরভাবে এইরকমভাবে প্রবাহিত জলে ভাসিয়ে দিয়ে চলে আসবেন। এইবারে আরও একটা ইম্পর্টেন্ট কথা আছে দর্শক বন্ধু, প্রশ্ন আসতে পারে, গুরুজি আপনি তো সবই বললেন, কিন্তু জোড়া কলাকে যে খোসা ছাড়িয়ে একটা পাত্রে রাখতে বললাম, ওই জোড়া কলাটাকে কি করব? না, ওই খোসা ছাড়ানো জোড়া কলাটাকে সুন্দরভাবে চটকাবে হাতে করে, চটকে তুমি এবং তোমার পরিবারের যত সদস্য আছে, বাইরের কেউ নয়, খেতে চাইলে ভালো, না খেতে চাইলে জোর করার দরকার নেই, কারণ কাজ পেতে গেলে সর্বাগ্রে দরকার বিশ্বাস, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তুমি এবং তোমার পরিবারের প্রত্যেক সদস্য ওই জোড়া কলাকে ভালো করে সুন্দর করে চটকে মেখে তোমরা খেয়ে নেবে। পুরো ক্রিয়া শেষ। তার বিনিময়ে কি হবে? রাজার রাজা। ইয়েস, তোমার যাদের মধ্যে প্রচণ্ড পরিমাণে রাগ, যাদের প্রচুর দিন ধরে ঋণে জর্জরিত, যারা আর্থিক সমস্যায় ভুগছে, ছেলে মেয়েদের বিয়ে হচ্ছে না, কারোর বিয়ে হয়েছে দীর্ঘদিন ধরে বাচ্চা হচ্ছে না, সন্তানের মুখ দেখতে পাচ্ছে না, বিভিন্ন ঠাকুর দেবতার স্থানে ছুটে বেড়াচ্ছে, ডাক্তার দেখাচ্ছে, যা খুশি যে যা বলছে করছে, খাইয়ে দিন এই ক্রিয়াটা, এই কলার একটু অংশ।
আপনার ছেলেমেয়ের বিয়ে হচ্ছে না, যে কোনো ধরনের সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, যে কোনো সমস্যায় মিরাকেল ঘটনা ঘটবে, মিরাকেল রেজাল্ট দেবে। সেই জন্যেই বলা হয়েছে বিষ্ণু লক্ষ্মী কলা। আর সত্যিই আপনাকে রাতারাতি আপনাকে রাজার রাজাই বানিয়ে দেবে। এরপরেও যদি কারোর কোনো বুঝতে অসুবিধা হয় বা কোনো বক্তব্য থেকে থাকে, কোনো প্রশ্ন থেকে থাকে, আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে Jyotish Guru Dronacharya and @jyotish guru dronacharya এই নামে ফলো করে সার্চ করো, মেসেজ করো, আস্তে আস্তে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের অনুষ্ঠান আর দীর্ঘায়িত করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডের নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণে মা তারা বাবা গুরু বাবাদের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকে আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি জয়ী হোক, এই কামনা করি। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।